এই গানটা যে তোমাদের শোনাচ্ছি, এই ভজনটা লিখেছেন কে? আস্তে, ছোট, বাজিও না। ভজনটা কে লিখেছেন? যিনি জাতিতে ছিলেন মুচি। মুচির কাজ কি মায়েরা? মুচির কাজ জুতো সেলাই করা। বাদকুল্লা বাজারেও আছে, বাস স্ট্যান্ড স্টেশনে বসে থাকে, জুতো সেলাই করে। তা রুহিদাস জাতিতে ছিলেন মুচি। প্রতিদিন দু জোড়া করে জুতো সেলাই করতো বাবা। এক জোড়া জুতো সেলাই করে ভগবানের চরণে দিয়ে দিত। তুমি পারবে জুতো সেলাই করে যে ভগবানকে দিতে? রুহিদাস তিনি জুতো সেলাই করে জুতো ভগবানের চরণে দিত, আর এক জোড়া জুতো সেলাই করে সেই জুতো বিক্রি করে জীবিকা নির্বাহ করত, সংসার চালাতো। জানো মায়েরা, স্বর্গে যখন বৈষ্ণব সেবা হলো, সবাইকে নিমন্ত্রণ করা হলো, রুহিদাস মুচি ছিলেন বলে তাকে কোনো নিমন্ত্রণ করা হয়নি। স্বর্গের ঘন্টা কিন্তু বাজলো না। তখন রুহিদাসকে নিমন্ত্রণ করতে পাঠানো হলো ভীমকে। ভীম যাও, রুহিদাসকে নিমন্ত্রণ করে নিয়ে এসো। ভীম যখন নিমন্ত্রণ করতে গেল, কথা বলো না মায়েরা, শোনো মন দিয়ে। ভীম গিয়ে দেখছেন রুহিদাস নারায়ণ শিলা দিয়ে গরুর চামড়া পরিষ্কার করছে। কেমন তার ভজন, কেমন তার ভক্তি, কেমন তার ভালোবাসা। ভজনটা ঠিক করতে হবে। ভক্তি কেমন ছিল? নারায়ণ শিলা দিয়ে গরুর চামড়া পরিষ্কার করছে, আবার পরিষ্কার হয়ে গেলে সেই নারায়ণ শিলা ধৌত করে আবার ফুল জল তুলসী দিয়ে নারায়ণের সেবা। তা ভীম যখন গিয়েছেন, ভীমকে বলছে, ভীম যাও গিয়ে স্নান করে এসো ওই পুকুর থেকে। ভীম পুকুরের মধ্যে গিয়ে দেখছেন চামড়া ভেজানো আছে, পচা দুর্গন্ধ বেরোচ্ছে। তা মনে মনে ভাবছে, আমি কেনা এই পুকুরে স্নান করব, তাহলে একটা ডুব দিয়ে দেখি। যেই না ভীম পুকুরের মধ্যে ডুব দিয়েছেন, ডুব দিয়ে দেখছেন পুকুরের মধ্যে মা গঙ্গা দেবী বসে রয়েছেন। মা গঙ্গা দেবী বলে, ভীম, রুহিদাস আমাকে এই জলের মধ্যে তার ভক্তির ডোরে আমি এখানে বাধা পড়ে রয়েছি। যখন স্বর্গে নিয়ে যাওয়া হলো রুহিদাসকে, সবাই নিয়ে গেছে ভগবানের জন্য ফুলের মালা, আর রুহিদাস ভগবানের জন্য নিয়ে গিয়েছে জুতোর মালা। কেমন ভক্তি দেখে নাও মা। সেই জুতোর মালা যেই ভগবানকে পরাতে গিয়েছে, আর সেই জুতোর মালা ফুলের মালা হয়ে ভগবানের গলায় গিয়ে পড়ল। হ্যাঁ, ব্রাহ্মণরা বলছে, শোনো, রুহিদাস যদি সেবা করে আমরা সেবা করব না। রুহিদাস মুচি, আমরা হলাম ব্রাহ্মণ। তখন রুহিদাস হাত জোর করে বলছেন, আচ্ছা আপনারা ব্রাহ্মণ ঠিক আছে, আপনারা ব্রাহ্মণ আমি মানছি, কিন্তু আপনারা কত যুগের পৈতা দেখাতে পারবেন?
কয় যুগের পৈতা দেখাতে পারবেন? বলে কয় যুগের? 1 বছর আগের পৈতাই ভালো নেই, 9টা সুতোর মধ্যে ছিঁড়ে গেছে দুটো, গিট দিয়ে পড়েছি, কি করে দেখাবো? বলে আমি 4 যুগের পৈতা আপনাদের দেখিয়ে দিতে পারি। 4 যুগ? বলে হ্যাঁ, দেখিয়ে দিল 4 যুগের পৈতা। সত্য যুগের পৈতা বলে এই দেখো, এটা সত্য যুগের পৈতা, স্বর্ণ মানে সোনা। ত্রেতা যুগের পৈতা হচ্ছে রৌপ্য মানে রূপা, চাঁদি। দ্বাপর যুগের পৈতা হচ্ছে তাম্র মানে তামা। আর কলিযুগের পৈতা হচ্ছে যজ্ঞ সূত্র মানে সুতা। ব্রাহ্মণরা লুটিয়ে পড়ল রুহিদাসের চরণে। রুহিদাস, তোমার চরণে আমাদের কোটি কোটি দণ্ডবত প্রণাম। তা সেই রুহিদাস আজকে তিনি ভজন লিখছেন, তুমি প্রভু আমি দাস। ऐसे भक्ति ऐसे भक्ति ऐसे भक्ति करे राय दासा प्रभु जी, तुम चंदन हम पानी, गामा पानी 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 पानी, तुम चंदन हम पानी प्रभु जी, तुम चন্দন হাম পানি, তুম চন্দন হাম পানি, তুম চন্দন হাম পানি। আজকে সেই ভগবান ভান্ডির বনে বিনোদ খেলা খেলছেন, কিন্তু ভগবানের খেলা ভালো লাগছে না। ভগবানকে ভুলেও যিনি কোনোদিন ভুল করেন না তিনি ভগবান, ভুল করে যিনি ক্ষমা চান তিনি ইনসান, ভুল করে যিনি ক্ষমা চান না তিনি শয়তান। তা ভগবান খেলা খেলছেন, এত গরম পড়েছে, রৌদ্রের এত কিরণ, ভগবানের খেলা ভালো লাগছে না। তাই ভগবান আজকে বংশীবটের তরুতলায় বসে বিশ্রাম করছেন। শ্রমযুত হইয়া খেলা সমাধিয়া,
আজ সমযুত হইয়া খেলা সমাধিয়া,
বসিল তরুর ছা।
আজ সমযুত হইয়া খেলা সমাধিয়া, আজ বসিল তরুর ছা।
বলে আর না খেলিব আমরা বিনোদ খেলা কহে রাখালো রায়।
আমরা আর না খেলিব বিনোদ খেলা, কহে রাখালো রায়।
ও খেলা আজকার মতো সাঙ্গ হলো,
বিনোদ খেলা আজকার মতো সাঙ্গ হলো।
বিনোদ খেলায় আবার কাল হবে, বলি খেলা ভালো লাগে না গো।
খেলায় আজকার মতো সাঙ্গ, বিনোদের
বলি খেলা ভালো লাগে না রে,
এই খেলায় আবার কাল হবে।
বলি খেলা ভালো লাগে না গো,
বিনোদ খেলা কাল,
বলি খেলা ভালো লাগে না রে।
বিনোদ খেলা কাল হবে, আজকার মতো সাঙ্গ হলো।
ভগবান আজকে বংশীবটের তরুতলায় বসেছেন। শ্রীনন্দ নন্দন করি গোচারণ মলিন অমুখ শশী, সঙ্গে হলধর সব সহচর বংশী বট তলে বসি। ভক্তমণ্ডলী মায়েরা, ভগবান আজকে বংশীবটের তরুতলায় বসে বিশ্রাম করছেন। আর এমন সময় যারা সখাগণ ছিলেন তাদের ক্ষুধার উদ্বেগ হলো, খিদে পেয়ে গেছে, ক্ষুধা পেয়েছে। ছুটতে ছুটতে হরিবল হরিবল হরিবল, ছুটতে ছুটতে তারা ভগবানের কাছে এসেছে। কাছে এসে বলে, সকল রাখালো ক্ষুধাতে ব্যাকুল,
সকল রাখালো ক্ষুধাতে ব্যাকুল, আর সকল রাখালো ক্ষুধাতে ব্যাকুল,
সকল রাখালো ক্ষুধাতে ব্যাকুল,
সকল রাখালো ক্ষুধাতে ব্যাকুল,
কহয়ে তো ঝিয়ে লাজ, কহয়ে তো ঝিয়ে লাজ।
সকল রাখালো ক্ষুধাতে ব্যাকুল, কহে তো জিয়ে লাজ, কহে তো জিয়ে লাজ।
আবার কি খাবে বলিয়া হৃদয়ে বুঝিয়া পুছয়ে রাখালো রাজ।
আজ কি খাবে বলিয়া হৃদয়ে বুঝিয়া পুছয়ে রাখালো রাজ।
আবার কি খাবে বলিয়া হৃদয়ে বুঝিয়া পুছয়ে রাখালো রাজ।
আজ কি খাবে বলিয়া হৃদয়ে বুঝিয়া পুছয়ে রাখালো রাজ।
বলে তোমরা সখা কি খাবে ভাই,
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 তোমরা যা চাইবে তাই খাওয়াবো, তোমরা সখা কি খাবে ভাই,
তোমরা যা চাইবে তাই খাওয়াবো,
তোমাদের মনোবাসনা পূরণ হবে,
যা চাইবে তাই খা,
তোমাদের মনোবাসনা পূর্ণ হবে,
যা চাইবে তাই খাবো তোমরা সখা, কি খাবে ভাই?
সকল রাখালো ক্ষুধাতে ব্যাকুল। এই পদগুলো বললে আর কিছু বলা লাগে না। আমরা বলি কীর্তন ভালো হয়নি, হ্যাঁ ভালো হলো না। ভালো কীর্তন হয়, কীর্তনটা বুঝতে পারি না বলে বলে ভালো হয়নি। সকল রাখালো ক্ষুধাতে ব্যাকুল, কহয়ে তজিয়ে লাজ। লাজ মানে কি? লজ্জা। সখাগণ তাদের লজ্জা পরিত্যাগ করে, ধৈরাজ পরিত্যাগ করে ভগবান গোবিন্দের কাছে এসে দাঁড়িয়েছেন। কহয়ে তজিয়ে লাজ, ভগবানের কাছে এসে দাঁড়িয়ে বলে, হরে কানাই, আমাদের খুব খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে। এইবার ভগবান কৃষ্ণ বলছেন, কি খাবে বলিয়া হৃদয়ে বুঝিয়া পুছয়ে, পুছয়ে, পুছয়ে মানে জিজ্ঞাসা করা, পুছয়ে রাখালো রাজ। ভগবান কৃষ্ণ জিজ্ঞাসা করছেন যে তোমরা কি খাবে? বলে, হরে কানাই, প্রতিদিন আমরা বনে এসে বনের ফল খাই, বনের জল খাই, কিন্তু আজকে আমাদের এত খিদে পেয়েছে, এত খিদে পেয়েছে, ফল জল সেবা করলে আমাদের ক্ষুধার জ্বালা নিবৃত্তি হবে না। আরে এই, প্রতিদিন তোরা বনে এসে বনের ফল জল খাস, আজকে ফলও খাবি না, জলও খাবি না, খাবিটা কি? বলে, হ্যাঁ রে কানাই, ফল খেলে যে ক্ষুধার জ্বালা নিবৃত্তি হবে না, তাহলে কি খাবি? এই বনের মধ্যে তো অন্য কিছু পাওয়া যায় না, পাওয়া যায়? কিচ্ছু পাওয়া যায় না, তাহলে কি খাবি? কেউ বলতে পারছে না, সবাই চুপচাপ দাঁড়িয়ে আছে, কেউ বলতে পারছে না, সবাই চুপচাপ দাঁড়িয়ে আছে। কিন্তু বাবা, গোবিন্দের একটি সখা ছিলেন, তার নাম কি জানো? তার নাম হচ্ছে বটু। বটুকে, কার নাম বটু? <laughs> যে খাওয়াই ছিল খুব পটু, 3 আঙুল কপাল বাদ দিয়ে বটুর আর সব ছিল পেট, এত খেতে পারত। আমাদের দলের মধ্যে একজন বটু আছে, দেখিয়ে দেবো? এই দেখো, এই যে আমার সঙ্গে করতাল বাজাচ্ছে, কেমন চেহারাটা দেখে নাও, একদম বটু। বটুকে যারা দেখোনি ওকে দেখো, একটা আইডিয়া চলে আসবে। তা ভগবান কৃষ্ণ একদিন কলা বাগানের মধ্যে দিয়ে গোষ্ঠে যাচ্ছে, আর ভগবান কৃষ্ণের নাকে কলা পাকার গন্ধ প্রবেশ করেছে। তা ভগবান কৃষ্ণ বলে, হ্যাঁ রে বটু, এই সুবল, তুই কিছু পাচ্ছিস?
কই না তো,
হ্যাঁ রে, হ্যাঁ রে শ্রীরাম, তুই কিছু পাচ্ছিস?
কই না তো।
এই বটু, তুই পাচ্ছিস?
হ্যাঁ,
আমি কেউ জানি, কেউ পাক বা না পাক, বটু ঠিক পাবে। কি বলতো? কদলি পাকা, হিন্দিতে কলাকে কদলি বলে। আর কলা পাকা বলে, কানাই আজ আমাদের কলা পাকা খাওয়াতে হবে। বলে খাওয়াবো। এই বটু এদিকে আয়, এই বটু উঠছে দেখে নাও।
আয় বটু এদিকে আয়, শোন, কলা পাকা খাবি? বলে হ্যাঁ। বলে শোন, তুই তো মোটা, তাই তুই সবার নিচে থাকবি। তোর কলা গাছটা খুব স্লিপ হয়, এমনি ওঠা যায় না, তা কাঁধে চেপে কলা পাড়তে হবে। বলে হ্যাঁ রে কানাই, আমি যখন সবার নিচে থাকবো আমাকে কিন্তু ডবল কলা পাকা দিতে হবে, মানে সবাই যেটা খাবে তার 3 ডবল আমাকে দিতে হবে। আর ঠিক আছে দেবো। আয়, বটুর হাতে আবার ঘড়ি আছে একটা, মডার্ন বটু। আয় বটু নিচে থাকো, আয় আয় সুবল এদিকে আয়, কাঁধে চড়, আর বটুর উপরে আমি উঠবো। আয় উঠলাম। নিতাই গৌর হরি বল। এইবার গাছ থেকে একটা কলা পাকা পেরেছে, যাও গাছ থেকে একটা কলা পাকা পেরে ভগবান কৃষ্ণ নিজেই আগে সেবা করেছে বাবা। যেই সেবা করেছে, সেবা করে এই কলার ছোবলাটা, খোসাটা বটুর পায়ের কাছে ফেলে দিয়েছে। বটু বলে, হ্যাঁ রে কানাই, কথা মতো তো কাজ হচ্ছে না, বলেছিলি ডবল দিবি, তুই তো আগেই খেয়ে নিলি। বলে দেবো রে দেবো, খাওয়ার আগে পরীক্ষা করে দেখলাম কলাটা কাঁচা না পাকা, তাই ভক্তকে আগে আমি পরীক্ষা করি, ভক্তকে পরীক্ষা করি। ভগবান বলছেন, আমা হতে আমার নাম বড়, নাম হতে আমার ভক্ত বড়, ভক্ত হতে ভক্তের ভক্তি বড়, আর সেই ভক্তি হতে ভক্তের চরণ ধুলো বড়। ভগবান বলছেন, যে করে আমার আশ তারে করি সর্বনাশ। কথাটা জানো তো মা? যে করে আমার আশ তারে করি সর্বনাশ। যে আমার ভজন করে, যে আমাকে ডাকে, আমি তার সর্বনাশ করে দিই। কি নাশ করি? তোমার মধ্যে যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য আছে, এইগুলো নাশ করি। তারপর তোমাকে কাছে টেনে নিই, তবুও যদি না ছাড়ে পাশ, তবে তারই করি আমি দাসের অনুদাস। একজন বৈষ্ণব একাদশীর দিনে গঙ্গায় স্নান করতে যাচ্ছে বাবা, আর 4-5টি ইয়ং ছেলে, যুবক ছেলে রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। এইবার বৈষ্ণব গিয়ে স্নান করেছে, স্নান করে যেই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে ওই ছেলেগুলোর কাছে এসে দাঁড়িয়েছে, ছেলেগুলো ছুটে গিয়ে বৈষ্ণবের গায়ে থুতু দিয়েছে। থু থু থু
থু থু থু থু থু থু।
যেই থুতু দিয়েছে, বৈষ্ণব কোনো কথা না বলে, কোনো প্রতিবাদ না করে আবার গিয়ে গঙ্গায় স্নান করলো। আবার এসেছে, ছেলেগুলো আবার থুতু দিয়েছে, আবার এসেছে, আবার থুতু দিয়েছে। যতবার আসছে ছেলেগুলো ততবার বৈষ্ণবের গায়ে থুতু দিচ্ছে। এইভাবে থুতু দিতে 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 ওই ছেলেগুলো বৈষ্ণবের গায়ে 98 বার থুতু দিয়েছে। কতবার? 98 বার থুতু দিয়েছে। বৈষ্ণব কোনো কথা না বলে, কোনো প্রতিবাদ না করে ওই 98 বার গঙ্গায় গিয়ে স্নান করেছে। স্নান করে যেই দাঁড়িয়েছে, ছেলেগুলো আর থুতু দিতে পারছে না বাবা, ছেলেগুলো হাঁপিয়ে গেছে। বৈষ্ণব, তুমি আমাদের ক্ষমা করে দাও, আমরা আর থুতু দিতে পারছি না, আমাদের তুমি ক্ষমা করো। বৈষ্ণব বলে, বাবা জয় নিতাই, প্রতিদিন আমি একবার করে গঙ্গায় স্নান করি, আর আজকে তোমরা একাদশীর দিনে আমার গায়ে 98 বার থুতু দিলে বলে আমার 98 বার গঙ্গায় স্নান করা হয়ে গেল। তা তোমাদের কাছে আমার নিবেদন, তোমরা আর দুবার আমার গায়ে থুতু দাও। আর দুবার থুতু দিলে আজকে একাদশীর দিন সকালবেলা আমার 100 বার গঙ্গায় স্নান করা হয়ে গেল। তোমরা যারা ফেসবুক করো, ফেসবুকটা খারাপ জিনিস নয়। একটা জিনিস দেখে থাকবে, একটা ছোট্ট বাচ্চা, সে বলেছে না, হাই হ্যালো ছোড়ো হরে কৃষ্ণ বলো, বলেছে মা? ফোন এলে হ্যালো বলবে কেন? ওটা তো বিদেশিদের কথা। হ্যালো বলবে জয় নিতাই, জয় গৌর, হরে কৃষ্ণ। একটা বাচ্চা ছেলে রাস্তা দিয়ে যাচ্ছে হরিনাম করতে করতে, একটা 80 বছরের দাদু রাস্তার পাশে বসে তাস খেলছে। ছেলেটিকে ডেকেই বলছে, এই খোকা এদিকে আয়। দাদু আমায় ডাকছো? হ্যাঁ শোন, বয়স কত? দাদু আমার বয়স 8 বছর। তাস খেলতে খেলতে বলে, শোন, তোর 8 বছর বয়স, তুই এত সকাল সকাল নেমে পড়লি? দাদু আমার রাস্তাটা তো অনেক দূর, আমাকে অনেক দূর যেতে হবে, তাই দেরি না করে আমি সকাল সকাল নেমে পড়েছি। শিশুকালে হরিভজে পাইবার আসে, যৌবনকালে হরিভজে আসে কি না আসে, আর বৃদ্ধকালে হরিভজে জমির তরাসে। আগুন লাগে কখন বাবা? সকালে আগুন লাগে না, বিকালে আগুন লাগে না, আগুন লাগে ঠিক দুপুরবেলা। সকালে আগুন লাগলে সে আগুন জল দিয়ে নেভানো যায়, বিকালে আগুন লাগলে সে আগুন জল দিয়ে নেভানো যায়, কিন্তু দুপুরবেলা যদি আগুন লাগে সে আগুন জল দিয়েও কিন্তু নেভানো যায় না। আমার পরম সৌভাগ্য, আমার যিনি কৃপা করে আমাকে তার চরণে স্থান দিয়েছেন, আমি মনে করি আমি বড় ভাগ্যবান। কেননা যিনি আমার পরম দয়াল গুরুদেব, যিনি আমাকে কৃপা করে তার চরণে জায়গা করে দিয়েছেন, তিনি হচ্ছেন রাধাকুণ্ড নিবাসী 108 শ্রী অনন্ত দাস বাবাজির, যিনি চলে গিয়েছেন আমাদের ছেড়ে, অনন্ত দাস বাবাজির প্রধান শিষ্য যিনি, তিনি হচ্ছেন বৈষ্ণব চরণ দাস বাবাজি, বৈষ্ণব পদ দাস বাবাজি মহারাজ। তো তিনি কৃপা করে আমাকে তার চরণে স্থান দিয়েছেন। আমি বড় ভাগ্যবান, এবং আরও বেশি ভাগ্যবান সেটি হচ্ছে, আমি যেখানেই কীর্তন করতে যাই আমার সঙ্গে আমার বাবা মা দুজনেই যায়। হ্যাঁ, এটা আমার পরম সৌভাগ্য। আমার কীর্তন শিক্ষাগুরু হচ্ছেন আমার বাবা শ্রী শচীনন্দন সরকার, এখানে বসে আছেন। তার পাশে বসে আছে আমার মা জননী। বাবার কাছে আমার কীর্তন শিক্ষা। আমাদের তিন পুরুষ কীর্তন। আমার দাদু কীর্তন করতেন রাধারমণ দাস, তারপরে আমার বাবা শ্রী শচীনন্দন সরকার, তারপরে আমি গৌরগোপাল সরকার। এবং আমার মাও আমার সঙ্গে যায়। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ, পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। বলছেন পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ, পিতা হচ্ছেন পরম তপস্যা, পিতরি প্রীতিম আপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। বলছেন বাবা যদি খুশি হয়ে যায় তাহলে সমস্ত দেবদেবতাও খুশি হয়ে যায়।